এখানে কি তন্ত্রমতে কাজ করা হয়?
হ্যাঁ, পূর্ণতন্ত্র। তন্ত্র মানে সবটাই তন্ত্র, শ্মশান ক্ষেত্র তো।
আচ্ছা, পুরোটাই তন্ত্রতে। হ্যাঁ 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 হ্যাঁ, মিল নেই।
আর আমাদের তো তন্ত্রের সঙ্গে অ্যাস্ট্রোলজারের কোনো লিঙ্ক
হ্যাঁ, চোখ দেখে বলে দিতে পারেন। আচ্ছা, চোখ মুখ দেখলেই বলে দিতে পারেন সে তার।
চোখ মুখ দেখলে নাম গোত্র বললেই বলে দেওয়া যাবে তোমার এই জায়গাটাই। আর আমি ওই প্রতি অমাবস্যায় এখানে যজ্ঞ করি, মানে যাত্রী এলে করবে এমন চিন্তা ভাবনা না, জগৎ সংসারের মঙ্গল কামনার জন্য হয়, সেজন্য আমার ঘর থেকে খরচা করে আমি এটা করবো।
আচ্ছা, আচ্ছা
বাবার যে গুরুদেব ছিলেন রঘুনন্দন ব্রহ্মচারী, গুরুদেবের নামে এই মন্দিরটা প্রতিষ্ঠা করেন, মঠ।
আচ্ছা,
এটা মনি দীক্ষা দিয়ে সিদ্ধিলাভ করিয়েছিলেন, দিয়ে এই শ্মশানে বসিয়ে দিয়েছিলেন।
হুম
তখন আমাদের জন্ম হয়নি। তারপরে উনি এখানে এসে তপস্যা করেন, তখন বন জঙ্গল খুব।
হুম হুম।
তার অনেক পূর্বে এই মন্দির একটা তালপাতার টাট ছিল,
ধীরে যারাই মানসিক করে থাকে মানে পূর্ণ হয় সেটা মন যারা।
বহু বহু মানুষ। এই যে থেকে তুমি বসলে এই সমস্ত এই লাইনে যা গাড়ি আছে সব মায়ের কাছে পুজো নিয়ে যায় বাবার আমন্ত্রণ।
হুম, তো পুরো শ্মশান, এখানে দাহ হয়। এটা মায়ের পুকুর। এখানে কি? বন্ধুরা, আমি টুনাই আজ চলে এসেছি বর্ধমানে হাটগোবিন্দপুর থেকে ঢিলছড়া দূরত্বে polsa kali mandir এ। আর এই polsa kali mandir এর সঙ্গেই রয়েছে পলসা শ্মশান। আর এই শ্মশানের জায়গাটা তোমাদেরকে পুরোটাই ঘুরিয়ে দেখাবো। এবং মন্দিরে এসেছি, এই মন্দিরের তন্ত্র সাধক লক্ষণ বাবার সাথেও তোমাদেরকে আলাপ করাবো। খুব ভালো মনের মানুষ এবং এই মন্দিরে কি কি কাজ হয় সমস্তটাই শুনবো। তাই ভিডিওটা তোমরা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আচ্ছা,
পোড়ানো হয় এখানে, গ্রামের যারা মরে এখানে নিয়ে আসে। এটা
মানে এই একটা জায়গাতেই পোড়ানো।
এটা হচ্ছে পলসা শ্মশান,
এটা ভৈরব গ্রাম মৌজা, আর পলসা শ্মশান নামে পরিচিত।
ভৈরবগ্রাম পলসা শ্মশান। পলসা শ্মশান মানে আচ্ছা
মৌজাটা ভৈরব। ওই ওখানে যে জল প্রকল্প ভৈরবগ্রাম লেখা আছে, পলসা শ্মশান কালীবাড়ি ব্র্যাকেটে ভৈরবগ্রাম।
আচ্ছা আচ্ছা, পলসা শ্মশান বাড়ি।
এইখানটা এখন দেওয়া হয়। আর এটা সরকার থেকে করে দিয়েছে, এটা হচ্ছে 26 সাল।
হুম হুম, তখন এখানে
এটা বৃষ্টি ফিষ্টি হলে এটা নতুন, এটা পুরাতন নয়, ওইটা হচ্ছে পুরাতন। পাঁচটা শ্মশান আছে,
পাঁচটা শ্মশান, এখানে একটা।
এই একটা ওই একটা। মা বাবার মনের বাসনা কামনা দিয়ে বলে মা তো সিদ্ধেশ্বরী, মনোবাঞ্ছা পূর্ণ হয়।
হুম, আচ্ছা।
আর আমি ওই প্রতি অমাবস্যায় এখানে যজ্ঞ করি, মানে যাত্রী এলে করবে এমন চিন্তা ভাবনা না, জগৎ সংসারের মঙ্গল কামনার জন্য, প্রত্যেকের যাতে সবার ভালো হয় সেজন্য আমার ঘর থেকে খরচা করে আমি এটা করবো।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা। আর মন্দিরটা কি আপনাদেরই মানে জ্ঞাতি গোষ্ঠীরা তৈরি করেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, এটা আমার বাবার প্রতিষ্ঠিত।
বাবার প্রতিষ্ঠিত। আচ্ছা
হ্যাঁ, মানে জ্ঞাতি এখানে আসেনি, এরপরে হয়তো সাত পুরুষ হলে হবে, বাবার পর আমরা মাটি।
আচ্ছা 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 আচ্ছা। আপনার বাবা যে এখানে প্রতিষ্ঠা করেছেন, উনি কি স্বপ্নে পেয়েছিলেন মাকে?
না, বাবার যে গুরুদেব ছিলেন রঘুনন্দন ব্রহ্মচারী, গুরুদেবের নামে এই মন্দিরটা প্রতিষ্ঠা করেন।
আচ্ছা।
মঠ, এটা মঠ, রঘুনন্দন ব্রহ্মচারীর প্রতিষ্ঠিত মঠ, ওখানে লেখা আছে।
মঠ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা বাবাকে উনি দীক্ষা দিয়ে সিদ্ধি লাভ করিয়েছিলেন, দিয়ে এই শ্মশানে বসিয়ে দিয়েছিলেন।
হুম।
তখন আমাদের জন্ম হয়নি, বহু পূর্বে, মোটামুটি প্রায় 100 বছর আগে।
আচ্ছা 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 আচ্ছা।
মানে বাবার যে চ্যানেলটা বলছি, তখন আমাদের জন্ম হয়নি, 100 বছর আগে।
হুম হুম হুম
তখন উনি আসেন এখানে, তখন বাবার বয়স হবে খুব জোর হয়তো ওই 27-28 বছর বয়স হবে আমার বাবা।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
তারপরে উনি এখানে এসে তপস্যা করেন।
হুম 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 হুম।
তখন বন জঙ্গল খুব, তখন এই জায়গায় মানুষ আসতে পারত না। আর বর্ধমান কালনা এই যে রোডটা, বর্ধমান কালনা 3 নম্বর রোড, অম্বিকা কালনা, তখন একখানা দুখানা গাড়ি চলতো, খুব একটা কি দুটো।
জঙ্গল ছিল। হুম হুম হুম। অম্বিকা কালী। হ্যাঁ হ্যাঁ, আগেকার সময় তো এটাই ছিল।
আর তখন সে 10 নেয়া 5 নেয়ার 2 নেয়ার 3 নেয়ার আমল, অনেক পূর্বে আর কি।
হুম হুম হুম, সে চল ছিল সে সময়।
সেই পুরাতন প্রতিষ্ঠান এটা।
হুম।
বর্ধমান রাজার উপাধি, আমরা বর্ধমান রাজার ব্রাহ্মণ।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আমাদের যে বর্ধমান রাজা ছিলেন, আর বর্ধমান ডিস্ট্রিক্টে আমার জন্মস্থান, এটাই আমার দেশ, এটাই আমার সব কিছু, বর্ধমানটাই আমার সব।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে অন্য জায়গা থেকে যে উঠে এসেছি তা না, আমরা হচ্ছি সত্যি কথা বলতে অনেক পূর্বে বর্ধমান রাজার পুরোহিত, রাজপুরোহিত।
হুম।
ওই জন্যে আমরা চক্রবর্তী টাইটেল, রাজ চক্রবর্তী।
চক্রবর্তী, রাজ চক্রবর্তী উপাধি।
আসে হয়তো কারো সমস্যা হলো, আমি যে কাজগুলো করি, যেমন হোম সস্তেন, এগুলো করা হয় মায়ের কাছে।
হুম।
আচ্ছা, এখানে কি তন্ত্রমতে কাজ করা হয়?
হ্যাঁ, পূর্ণতন্ত্র,
হুম।
আচ্ছা, ওটাই তন্ত্র।
তন্ত্র মানে সবটাই তন্ত্র। শ্মশান ক্ষেত্র তো,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্মশানের পাশে যেহেতু।
শ্মশানের পাশে মানে মা সিদ্ধেশ্বরী, শ্মশানকালী না, বাবার গুরুদেব যে ছিলেন তিনি এটাকে সিদ্ধ মূর্তি করে দিয়ে গেছেন।
হুম হুম হুম।
যেহেতু আমরা ফ্যামিলি ম্যাটার ছিল বাবা, আমরা তো সংসারী বলি আমরা এসেছি,
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, সংসারী বলে, তাই তো।
হুম।
সেই কারণের জন্য বাবার গুরুদেব আমার বাবাকে সিদ্ধি করে দিয়ে গেছিলেন, দিয়ে সিদ্ধেশ্বরী মা প্রতিষ্ঠিত, শ্মশান সিদ্ধেশ্বরী।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা
মানে
আচ্ছা, এখানে কি কি কাজ হয়?
আচ্ছা। এখানে মাদুলি দেওয়া হয়? মাদুলি তাবিজ কিছু অবুঝ দেওয়া হয়?
মায়ের কবচ দেওয়া হয়, মায়ের কবচ দেওয়া হয়, এবং যাদের সমস্যা হয়তো হলো সেগুলো তারা আসে। লক্ষণ চক্রবর্তী
আচ্ছা, আপনি কি তন্ত্র সাধক?
তন্ত্রের কাজ করি না, সাধক বলতে পারবো না, সাধক হতে পারি না।
আচ্ছা। <laughs> আচ্ছা, এখানে তো মা সিদ্ধেশ্বরী এখানে প্রতিষ্ঠিত।
মা সিদ্ধেশ্বরী প্রতিষ্ঠিত, আমার বাবার গুরুদেব প্রতিষ্ঠা করেছেন বাবার আমল থেকে।
আচ্ছা আচ্ছা। আপনার বাবা মানে ওনারা দীক্ষিত ছিলেন, তাই তো?
হ্যাঁ, রঘুনন্দন ব্রহ্মচারী দীক্ষিত ছিলেন এবং বাবার গুরুদেবের নামেই এই মঠটাকে প্রতিষ্ঠা করেছে রঘুনন্দন ব্রহ্মচারী।
আচ্ছা, মন্দিরটা কত বছর প্রতিষ্ঠা হয়েছে?
1376-এ মন্দিরটা হয়েছে, তার অনেক পূর্বে এই মন্দির একটা তালপাতার টাট ছিল প্রথমের দিকে, তখন আমাদের জন্ম হয়নি।
হ্যাঁ। প্রথমের দিকে। হুম হুম।
মোটামুটি তাও প্রায় 100 বছর হতে চললো।
100 বছর হতে চলল।
হ্যাঁ, 100 বছর
আপনারা হচ্ছেন মানে বাবার পরবর্তী।
বাবার পরবর্তীকাল।
আচ্ছা, আপনার যে মন্দিরের দায়ভারটা পুরো আপনাদের উপরেই।
হ্যাঁ, এখন আমাদের ওপরই আছে।
আর মন্দিরে যিনি পূজারী সে মানে আপনারাই কি পুজো করেন?
না না, উত্তরাধিকারী আমরা, এখানে কোনো আদার্স কেউ না, না না, আমরাই পুজো করি।
আলাদা কোনো পূজারী রাখেনি, মানে আপনারাই পুজো করেন? আচ্ছা।
মানে কোনো মাইনে করা কোনো পুরোহিত নেই, বাবার ঔরসজাতক সন্তান হিসেবে আমরাই পুজো করি।
না, আপনি যদি না পুজো করতে পারেন, কোনো অসুবিধার মধ্যে পড়েন
তখন ওই অন্য ব্রাহ্মণ আসে, অসুস্থ অসুজ হয়ে গেলে তখন তো ভাড়া মানে ব্রাহ্মণকে বলতে হয় করে, কেন আমরা তো সংসারী মানুষ, আমাদেরকে মানতে হয়।
তখন। আচ্ছা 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 আচ্ছা।
সর্বত্যাগী সন্ন্যাসী যারা গৃহী নয় তাদের কোনো অসুখ থাকে না।
হুম। আচ্ছা আচ্ছা।
কেন আমরা তো গৃহী, আমাদের চারটে স্টেজ, গিরি, পুরী, সন্ন্যাসী, ভারতী।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা হচ্ছি গিরি সম্প্রদায়, তন্ত্র গিরি সম্প্রদায়।
আচ্ছা, তন্ত্র সম্প্রদায়। আচ্ছা আচ্ছা। আর বলছি, আপনি তো এখানে মন্দিরে তো বসে কোনো মানে যজ্ঞ-টজ্ঞ হয় এই মন্দিরে?
প্রতি অমাবস্যায় করি আমি।
প্রতি অমাবস্যায় যজ্ঞ।
আর কারো বাড়িতে হয়তো বললো যে আমার বাড়িতে একটু শান্তি স্বস্তেন করে দেন, তারপর হ্যাঁ পূর্ণাঙ্গ স্বস্তেন, শান্তি স্বস্তেন, সমাজ স্বস্তেন, যে বাড়িতে যেটা প্রযোজ্য সেগুলো করা হয়, করি আমি।
আচ্ছা, বাড়িতে গিয়েও কাজ করে? আচ্ছা আচ্ছা। মাঙ্গলিক দোষ কাটানো, শনি সাড়ে সাতি, কালসর্প, এগুলো সমস্ত কিছু হয়।
হ্যাঁ, মাঙ্গলিকটা তো করানো হয়। হ্যাঁ, নবগ্রহ শান্তি, বাস্তু যেটা হয়তো বাস্তু কোনো দোষ আছে সেগুলো করি, এবং তাদের ফল প্রযোজ্য হয়, তারা আসে আবার মায়ের কাছে।
বাস্তু, বাস্তু শান্তি। আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন এটা তো আমার বাড়ি না, এটা তো ঠিকানা, একদম মেন জায়গা।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ
সেই জন্য এখানে কোনো রকম ওই ভণ্ডামি আর হুজুম চলবে না।
হ্যাঁ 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 একদম।
খুব বাস্তব বললাম মা, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ।
আর মায়ের কাছে ভক্তি ভরে চাইলে মা সিদ্ধেশ্বরী তো কার্য সিদ্ধি হয়। বহুদিনের পুরনো প্রতিষ্ঠান, সেই জন্য মায়ের মনোবাঞ্ছা মা পূর্ণ করে, অনেকে আসে,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পা পূর্ণ করে। মন্দিরে যারাই মানে মানসিক করে থাকে মানে পূর্ণ হয় সেটা, মন ভক্তি বিশ্বাস নিয়ে যারা।
বহু বহু মানুষ। এই যে এই তো সকাল থেকে তুমি বসলে এই সমস্ত এই লাইনে যা গাড়ি আছে সব মায়ের কাছে পুজো নিয়ে যায় বাবার আমল থেকে।
হুম। ও আচ্ছা, মানে সাতগেছিয়া কালনা রোডে যে বাসগুলো যাচ্ছে, আচ্ছা, সেই বাসে যারাই যায় এখানে।
সব এই রোডটাতে যত গাড়ি যাবে সব মায়ের কাছে ফুল নিয়ে তারপরে যাবে। এটা আমার বাবার আমল থেকে।
ও আচ্ছা, এখানে দাঁড়ায় এবং সেখানে ফুল নিয়ে সিদ্ধেশ্বরী মায়ের মন্দির।
দাঁড়াবেই একদম, সুপার বাস থেকে একদম স্টেট গাড়ি থেকে সব।
ও আচ্ছা, এখানে দাঁড়িয়ে ফুল নিয়ে তারপরেই যায়।
ওইটাই মায়ের সোর্স ইন ইনকাম। সব বাসে ওই দক্ষিণা দেয়, সেখান থেকে মায়ের চলে।
আচ্ছা।
এমনি ভক্তরা যারা আসে সে তো আছেই, কিন্তু মেন ওইটা মোটরসাইকেল, যানবাহন, ট্যাক্সি, চার চাকা সমস্ত মায়ের কাছে দাঁড়িয়ে পুজো নেয়।
হুম। আচ্ছা। হুম হুম। এখানে দাঁড়িয়ে পুজো নিয়ে।
খানিকক্ষণ দাঁড়ালেই তুমি দেখতে পাবে ওরা সব দাঁড়ায়, পুজো নেয়।
আচ্ছা
সকালের দিকটা চাপ থাকে, খুব অ্যাক্টিভ, যে কোনো এক
আচ্ছা। মন্দিরটা খোলা হয় কখন? সকালের দিকে?
সকালেও 5:30, 5:30, 5:30 পুজোই 12টায়, 12টা থেকে 12:30 1টার মধ্যে ভোগ হয়।
আর পুজো কখন হয়?
দুটো পর্যন্ত খোলা থাকে, দুটোর পর বন্ধ হয়ে যায়, আবার 4টে খোলা হয়।
আচ্ছা, প্রতিদিন নিত্য সেবা হয় এখানে?
প্রতিদিন নিত্যসেবা ভোগ হয়, মায়ের ভোগ হয়।
আচ্ছা, মায়ের মায়ের ভোগটা হয়।
আমাদের তো প্রতিষ্ঠিত মন্দির, ভোগ দিতেই হবে মা, আর ওই ভোগটাই আমরা খাই।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন। আচ্ছা, প্রতিদিন ভোগ।
এবং কোনো ভক্তরা বললো যে আমরা একটু ভোগ খাবো, তখন ওখান থেকেই দেওয়া হয়। এটাই বাবার আমল থেকে সিস্টেম হয়ে আসছে, প্রথা।
আচ্ছা, মানে আগে থাকতে বলতে হবে সেটা।
হ্যাঁ, নালে তো আমাদের ওইটা ধরুন রান্নাটা হয় না।
হ্যাঁ, নাহলে তো সেই হিসাবে তো রান্নাটা ইয়েটা হবে না। হ্যাঁ।
আর অমাবস্যা পূর্ণিমাতে এলে ভক্তরা এলে ভোগ পাবে,
আচ্ছা, সব ভক্তরা এসে ভোগ পাবে। আচ্ছা। আর
আর এমনি দিনে এলে বলতে হবে। কেন ওই যে রান্নাটা হয় মায়ের কাছে নিবেদন করে ওইটাই আমরা খাই, আদার্স আমাদের কোনো রান্না হয় না।
হ্যাঁ। আচ্ছা, আদার্স কোনো, হ্যাঁ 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 হ্যাঁ।
আর বলছি
মানে মাছ হলেও মাছটা মাকে নিবেদন করা হয়, আমাদের তো তন্ত্র মত।
মাছও দেওয়া হয়?
হ্যাঁ, মাছও দেওয়া হয় নিরামিষভাবে, মানে পেঁয়াজ রসুন বাদ দিয়ে।
আচ্ছা আচ্ছা, নিরামিষভাবে মাছটা।
মাছ ভাজা কি মাছের ঝোল কি মাছের তরকারি, খিচুড়ি, মাছ ভাজা, পাঁচটা ভাজা ভাজি, যেমন তারাপীঠে হয়, মা সর্বমঙ্গলার হয়, ওই সিস্টেমে আমার এখানে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, ওই মন্দিরে যে ভক্তরা আসে কি দেওয়া হয়? ফুল দেওয়া হয় না জল?
মায়ের পুষ্প ফুল আশীর্বাদ যজ্ঞের বিভূতি ব্যাস, ওতেই কাজ হয়ে যায়।
ওতেই কাজ হয়ে যায়। আর মায়ের কাছে যেটা প্রার্থনা করে সেটাই হয়।
সেটা তো তার মনের প্রার্থনা মা সেগুলো জানতে হবে মা, সেগুলো জানার পর মায়ের কাছে ভেবে যদি সেরকম মায়ের কোনো কিছু বোঝা যায়, আদেশ পাই, তখন বলি তাদের।
আর যদি কোনো গুরুতর সমস্যা হয়, কারো হয়তো কোনো দুর্ঘটনার যোগ হয়, হ্যাঁ, মানে ওটা আপনি পুজো করতে করতে জানতে পারেন, কোনো ভক্তর নাম গোত্র দিয়ে বোঝা যায় নাকি?
হ্যাঁ, ওখানে মায়ের কাছে আসনে পুজোয় বসলে, হ্যাঁ, তখন বসলে দেখলে বলে দেওয়া যায়। এগুলো আমাদের তন্ত্রের লাইনে তখন একটু দেখতে হয়।
হ্যাঁ, দেখতে হয়।
হ্যাঁ, না হস্তরেখা না, হস্তরেখা একটা আলাদা বিদ্যা, ওটা হচ্ছে অ্যাস্ট্রোলজারি ব্যাপার।
আর হস্তরেখা মানে কিছু করতে পারেন?
আমাদের তো তন্ত্রের সঙ্গে অ্যাস্ট্রোলজারের কোনো লিঙ্ক নেই, ওগুলো মুখ চোখ দেখে বলে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিল নেই। হ্যাঁ, যে আমি এটাও দেখতে পাই, মুখ চোখ দেখে বলে দিতে পারেন। আচ্ছা, মানে চোখ মুখ দেখলেই বলে দিতে পারেন সে তার।
চোখ মুখ দেখলে নামগোত্র বললেই বলে দেওয়া যাবে তোমার এই জায়গাটাই গ্রহটা প্রখর রয়েছে, এই সমস্যা হচ্ছে, সেই সমস্যাগুলোর এবার সমাধান যদি সে এখান থেকেও করতে পারে কি অন্য জায়গাতেও গিয়ে করতে পারে।
হুম হুম,
যেমন ডাক্তারবাবুর কাছে তার মনের ওপরে নির্ভর করছে এবং বিশ্বাস এবং ভক্তির ওপর নির্ভর করছে।
তার মন চাইলে তবে তার। হুম হুম হুম, একদম, সেটা তো নিশ্চয়ই।
ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ফিরছি নেক্সট পার্টের ভিডিও নিয়ে।